আছে? আছে। এই প্রার্থীর নাম?
আপনারা ইতিমধ্যে জানতে পেরেছেন Ramganj উপজেলা পরিষদের নির্বাচন ঘোষণা করা হয়েছে। আগামী 21শে মে এই নির্বাচন অনুষ্ঠিত হবে। সেই নির্বাচনে আমি একজন চেয়ারম্যান প্রার্থী হয়েছি। আমার নাম মোহাম্মদ ইমতিয়াজ আরাফাত। আমি Lakshmipur জেলা স্বেচ্ছাসেবক লীগের সাংগঠনিক সম্পাদক এবং আমার সবচেয়ে বড় পরিচয় যেটি, আমার বাবা আপনাদেরই এই Ramganj এর কৃতি সন্তান এবং Ramganj উপজেলা আওয়ামী লীগের সাবেক সভাপতি, বর্তমানে Lakshmipur জেলা পরিষদের চেয়ারম্যান হিসেবে দায়িত্বে রয়েছেন। এবং আরও একটি বড় পরিচয় হলো উনি একজন বীর মুক্তিযোদ্ধা। আমি ওনার মেজ সন্তান, আমি একজন বীর মুক্তিযোদ্ধার সন্তান। আমি আসন্ন উপজেলা পরিষদে চেয়ারম্যান প্রার্থী হয়েছি। আপনারা সকলে আমার জন্য দোয়া করবেন। আজকে এই উপজেলা পরিষদের নির্বাচনের প্রার্থিতা যাচাই বাছাই ছিল, আপনাদের সকলের দোয়ায় আল্লাহর রহমতে আমার প্রার্থিতা সঠিক হয়েছে এবং যাচাই বাছাই টিকেছে। তারই প্রেক্ষিতে আমি আজকে আপনাদের এই পৌরসভা রতনপুরে এসেছি আপনাদের সাথে পরিচিত হওয়ার জন্য। আপনারা অনেকেই আমাকে চেনেন, অনেকেই আমাকে জানেন। তারপর আমি নিজে সরাসরি চলে এসেছি আপনাদের এই ওয়ার্ডে, আপনাদের পাশে নামাজ পড়েছি না এবং কিছু একটু দেরি হয়ে গেছে আসতে, আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আমি আগামী উপজেলা পরিষদে যে প্রার্থী হয়েছি, আপনারা জানেন যে মাননীয় প্রধানমন্ত্রী একটি ঘোষণা দিয়েছেন ইতিমধ্যে, নির্বাচন অবাধ, সুষ্ঠু এবং অংশগ্রহণমূলক ও প্রতিযোগিতামূলক হওয়ার জন্য এই নির্বাচনটি দলীয় কোনো সমর্থন থাকছে না, এখানে কোনো মার্কা থাকবে না, এখানে সবাই যে কেউ প্রার্থী হতে পারবে, যে যার ইচ্ছা সে ভোট করতে পারবে, জনপ্রিয়তা যাচাই ভিত্তিতে এখানে ভোট হবে। তো আমি আশা করব আপনারা সকলে, আমি ইয়াং হিসেবে যে প্রার্থী হয়েছি, আপনারা সকলে আমার সাথে সব পাশে থেকে আমাকে সমর্থন দিবেন। আমাদের মাননীয় প্রধানমন্ত্রী যে স্মার্ট Bangladesh এর যে ঘোষণা করেছে, তারই প্রেক্ষিতে আমি একাত্মতা প্রকাশ করে, জনগণই সকল শক্তির মূল উৎস। এখানে আমরা আশাবাদী থাকবো যে আপনারা এখানে যাকে ভালো লাগবে তাকে আপনারা ভোট দিবেন। এখানে উপজেলা চেয়ারম্যান রয়েছে, ভাইস চেয়ারম্যান রয়েছে, মহিলা ভাইস চেয়ারম্যান রয়েছে। যার দ্বারা উন্নয়ন হবে, যার কথা কাজে মিল থাকবে, যার যোগ্যতা থাকবে, তাকে আপনারা ভোট দিবেন। আপনারা জানেন আমার বাবা উপজেলা জেলা পরিষদের চেয়ারম্যান হিসেবে রয়েছে। আমি উপজেলা পরিষদের যদি চেয়ারম্যান হই, আমি চাইলে আমি ওনার সাথেও আলাপ করে ওখান থেকে আমি কিছু বরাদ্দ এনে আপনাদের জন্য উন্নয়ন করতে পারবো। উপজেলা পরিষদে বরাদ্দ কতটুকু কি আছে আমি বলতে পারি না। তা আমার একটি যে শক্তিটা রয়েছে যে আমি ওনার থেকে ছেলে হিসেবে যে বলবো যে এখানে তো আমি উপজেলাতে বরাদ্দ কম, আপনি আপনার থেকে আমাদের কিছু বরাদ্দ দেন। সন্তান বাবার কাছে ছেলে বাবা কখনো খালি হাতে ফেরত দিবেন না। উনি জেলা পরিষদ থেকে পুরো উপজেলাতেই উনি বরাদ্দ দিয়ে থাকেন। সাধারণত যে ছোটখাটো যে রাস্তাঘাট, পোল, কালভার্ট ইত্যাদি, এগুলো আসলে এই গার্ডওয়াল এসব জিনিসের উন্নয়ন করা হয়। আমি চেষ্টা করব শতভাগ স্বচ্ছ থেকে কীভাবে আপনাদের পাশে থেকে, আপনাদের সাথে থেকে, আপনাদের সাথে নিয়ে কীভাবে এই Ramganj কে সুন্দর করা যায়।